আসসালামু আলাইকুম। আজকে আসছি আমার আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আজকে আমি কথা বলবো কাঁঠাল নিয়ে। কাঁঠাল আমাদের জাতীয় ফল, এটা আমরা সবাই জানি। এই কাঁঠাল আমরা সবাই পাই, এটা সহজলভ্য আমাদের দেশে, সেই জন্য হয়তো বা জাতীয় ফল বলা হয়েছে। কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে ফলন দেয়। এটার আমাদের দেশে কাঁঠালগুলো খুব সহজলভ্য হয়, সবাই স্বল্প দামেই ক্রয় করতে পারে। যাদের গাছ নাই তারাও স্বল্প টাকা খরচ করেই কাঁঠাল খেতে পারে। কাঁঠাল খুবই সুস্বাদু একটি খাবার। কাঁঠালের যে দানাগুলো রয়েছে, এর পাশাপাশি আমরা কাঁঠালের বীজ এবং কাঁঠালের যে ছোবলাটা রয়েছে সেটাও আমরা ব্যবহার করতে পারি। কাঁঠালের বীজ দিয়ে আমরা তরকারি রান্না করে খেতে পারি, তরকারির পাশাপাশি বিভিন্ন ভর্তা খেতে পারি। আর কাঁঠালের যে ওই খোসাটা রয়েছে সেটি আমরা গরুকে খাওয়াতে পারি। এই কাঁঠাল দুইভাবে খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়। তো কাঁঠালের কিছু গুণাগুণ নিয়ে কথা বলবো। কাঁঠাল খেলে আমাদের কিডনিজনিত অনেক সমস্যার সমাধান হয়ে থাকে। আর কাঁঠাল আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, পাশাপাশি চুল, দাঁত এবং মাড়ি শক্ত রাখে। কাঁঠাল হজম শক্তি, পেট পরিষ্কার সহ হাড় বৃদ্ধি করে। কাঁঠালের এত এত গুণের ভিতরে কাঁঠালের কিছু অপকারিতাও রয়েছে। কাঁঠাল যেমন স্বাস্থ্যকর তেমন অস্বাস্থ্যকর। কাঁঠাল অতিরিক্ত পরিমাণে খেলে আমাদের বদ হজম হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আমাদের শরীরের জন্য অনেক ঝুঁকিপূর্ণ। তাছাড়া কাঁঠাল যারা ডায়াবেটিক্স রোগী রয়েছে তাদের জন্য কাঁঠাল সম্পূর্ণ নিষিদ্ধ। তবে যাদের কিডনিজনিত সমস্যা রয়েছে তারা কম খেতে পারে। কাঁঠাল খাওয়া ক্ষতিকর নয়। আমাদের দেশে কাঁঠাল যেহেতু সহজলভ্য, আমরা কাঁঠাল খাবো, কিন্তু অতিরিক্ত পরিমাণে নয়, অতিরিক্ত কোনো কিছু যাতে না করি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।